তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর barnali biswas life YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর শুরু করছি আজকে একটা একদম নতুন ব্লগ। আজকের ব্লগটা বাড়ির থেকে শুরু করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, তার জন্য রাস্তাতেই মানে ব্লগটা স্টার্ট করলাম। এখন হচ্ছে আমরা আছি হচ্ছে আড়ংঘাটাতে। আর এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আজকে ভাইয়ের জন্য গিটার কিনতে। আমার ভাই তো গিটারে ভর্তি হয়েছে, তার জন্যে গিটার লাগবে, কারণ গিটার ছাড়া তো আর শিখতে পারবে না। তার জন্যে মানে নেক্সট উইকে রবিবারে ওর ক্লাস আছে, তার আগেই কিনতে হবে। তাই ভাই স্কুল থেকে আসলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর ট্রেনটা না মিস হয়ে গেছে আমাদের, ওই জন্যে আমাদের আড়ংঘাটা স্টেশনে আবার রানাঘাটে যাওয়ার জন্য অটো পাওয়া যায়, সেখানে মানে আমরা অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে উঠে পড়লাম। আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছি তখনই প্রায় 4টে বেজে গেছিলো, আর ট্রেনটা অনেক লেটও ছিল। আর একটু যদি আমরা 5-10 মিনিট আগে বাড়িতে বেরোতাম তাহলেও 4টের ওই ট্রেনটা পেয়ে যেতাম, কারণ 4টে 20তেই আড়ংঘাটাতে ঢুকেছিল। তারপরে ছিল 5টায় ট্রেন, তার জন্যে আর ততক্ষণে আমরা রানাঘাটে পৌঁছেও যাব, তার জন্য আমরা অটোতে উঠে পড়লাম। আর এখন রাস্তায় এত ধুলো এত ধুলো যে কি বলবো। আজকে শ্যাম্পু করেছি, আর বাড়ির থেকে মানে যেতে যেতে আড়ংঘাটায় পৌঁছাতে পৌঁছাতে মাথা পুরো একদম সাদা হয়ে গেছে ধুলোতে, মাথা ঢেকে নিয়েও কোনো কুল হচ্ছে না, এত ধুলো। তারপরে আমরা এই যে রানাঘাটে চলেও আসলাম। এবার গিটারের দোকানটা খুঁজছিলাম, আমরা তো জানি না দোকানটা ঠিক কোন জায়গায়, মানে গিটারের স্যার বলে দিয়েছিল যে কোন জায়গায় আর কি এক্স্যাক্টলি দোকানটা, তাও আর কি একটু গলির মধ্যে বলে তাই আর কি হট করে চোখে পড়ে না দোকানটা। আর যেহেতু আগে যাইনি, জানতাম না, তার জন্যে তারপরে অনেকটা আমরা খুঁজতে খুঁজতে তারপরে গেলাম, মানে কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম যে কোথায় আছে দোকানটা, তারা আর কি দেখিয়ে দিল। তারপরে আমরা গিয়ে দেখলাম যে আর কি যে গেট দেওয়া থাকে গলির মধ্যে ঢোকার জন্য একটা এক্সট্রা গেট আছে, সেই গেটটা দেখলাম কি তালা দেওয়া। তারপরে আমরা ভাবলাম, মানে আমি তারপরে আবার গুগলে সার্চ করেছিলাম যে রানাঘাটে আর কোনো গিটারের দোকান আছে কি না। তারপরে সার্চ করে তো অনেকগুলোই দেখলাম, এবার সেইগুলো রাস্তাটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না। তখন আরেকটু আগিয়ে গিয়ে, ওখান থেকে আরেকটু আগিয়ে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম, তারপরে সে বললো যে আর একটা গিটারের দোকান আছে সামনেই একটা গলির মধ্যে। তারপরে আমরা আর কি ওই দোকানে পৌঁছালাম যখন, তখন ওই দোকানে যিনি থাকেন তিনি আমাদের এই যে এই গলির মধ্যে দিয়ে নিয়ে গেল। ওইটা হচ্ছে ওনাদের বাড়ি। আমরা তো প্রথমে ভয় পেয়ে গেলাম যে এত সরু গলির মধ্যে দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে, মানে দেখো পুরো সে হন্টেড হাউসের মতো মনে হচ্ছে না, ভূতের বাড়িতে পৌঁছে গেলাম আমরা। তারপরে আবার যেহেতু এই গলিতে কোনো দিন আসিনি, একটু ভয় ভয়ও লাগছিলো। তারপরে দেখলাম যে না, এটা ওনার বাড়ি, এই মানে ওনার দোকানটা একদম প্রপার আর কি চৌরঙ্গিতে, আর এই ভেতরে ওনার বাড়ি, এই বাড়িতেই সব কিছু ইনস্ট্রুমেন্ট তৈরি হয়। এই যে ব্যান্ডের মানে সেই তাসাতে যে ব্যান্ড ফ্যান্ড বাজায় না সেইগুলো, তারপরে ঢোল, তারপরে যে তবলা টবলা এই সব কিছু। আর ওনার বাড়িতে গিটারও ছিল, উনি গিটার আছে বলেই বলেছে, তাই আমরা আসলাম। তারপরে উনি যে গিটারগুলো দেখাচ্ছিলো এই গিটার আর কি স্যার কিনতে বলেনি, স্যার অন্য গিটার কিনতে বলেছিলো, তা সেটা পাইনি আমরা। তাও আর কি এনার কাছে যেগুলো ছিল ভালোই ছিল, খারাপ না, কিন্তু এটা তেমন কোনো ভালো কোম্পানির না।
তার জন্য আমরা একটুখানি দেখলাম। তারপরে স্যারকে ফোন করলাম, স্যার বললো যে না এটা না অন্য। তারপরে আবার স্যার আবার সেই দোকানওয়ালাকে, মানে যে দোকান থেকে আমরা কিনবো সেই দোকানে ফোন করলো। তারপর উনি বললো যে আধ ঘন্টা পরে খুলবে। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম। আর আর কি এখান থেকে আর দেখিনি গিটার, বললাম যে নেবো না, শুধু শুধু আর খুলতে হবে না। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা আর কি যে দোকানে কিনবো সেই দোকানের গলিতে গেলাম, যে দোকানটা খুলেছে কিনা দেখার জন্য। তা দেখলাম যে এখনও খোলেনি। আর তারপরে বাবু ফোন করলো, বললো যে আর 10 মিনিট লাগবে। তারপরে আমার অনেক খিদেও পেয়ে গেছিলো, তাই বাবুকে বললাম যে চলো কিছু খেয়ে আসি। তারপরে এই দোকানটার পাশেই একটুখানি সামনে এগিয়ে গিয়ে ডান দিকে বাঁ দিকে একটা দোকান আছে মিও আমোরে। মিও আমোরেতে আমরা চলে গেলাম যে খাবো বলে, কি আছে দেখি যাই। তারপরে ওখান থেকে ভাই একটা চিকেন বার্গার নিল, আর আমি আর বাবু একটা হচ্ছে চিজ কর্ন বল নিলাম। বল না, চিজ কর্ন রোল ছিল হয়তো, লেখাটা আমার ঠিক খেয়াল পড়ছে না। তা ভাই তো বার্গারটা খেলো, বার্গারটা ভাই বললো একটু ভালো ছিল, ভালো লেগেছে। আমার কিন্তু ওই চিজ কর্ন রোলটা অত ভালো লাগেনি, মানে আমার অত টেস্ট লাগেনি, মানে বাইরের দোকান থেকে আরও বেশি টেস্ট লাগে মিও আমোরের থেকে। আর ওখানে পেস্ট্রিও ছিল। তারপরে আমরা আর কি পেস্ট্রি খাবো, তার আগে আবার ফোন আসলো গিটারের দোকান থেকে। ওই আঙ্কেল ফোন করলো, বললো যে চলে এসেছে, দোকান খুলেছে। তার জন্য আমরা আবার তাড়াতাড়ি এগুলো খেয়ে মানে আমাদের অর্ডার দিলাম, তারপরে ওটা গরম করে দিল, দেওয়ার পরে তারপরে আমরা খেলাম, খেয়ে দিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর গিটারের দোকানে যখন আমরা গেলাম তখন একজন ছিল দোকানে, তার জন্য আমাদের আবার একটু লেট হলো। তারপরেই 6টা 25-এ ট্রেন ছিল, ভাবছিলাম যে ট্রেনটা ধরতে পারবো কি না, তাও আর কি তাড়াতাড়ি আমাদের হয়ে গেল। এই যে দোকানটা, এই দোকানে আমরা চলে আসলাম। এটা কিন্তু রানাঘাটে ওই চৌরঙ্গির মোড়ে ঢোকার আগেই। তোমরা যারা রানাঘাটে থাকো তারা হয়তো চেনো দোকানটা। এই দোকানটার নাম হচ্ছে মিউজিক ওয়ার্ল্ড। দোকানটা ছোট হলেও মানে জিনিস আছে ভালো সুন্দর। তারপরে ওই আঙ্কেলটা আমাদের আবার গিটার বাজিয়ে শোনালো। উনি গিটারটা আর কি সব কিছু ভালোভাবে সেট টেট করে দিয়ে ভাইকে দেখালো যে কীভাবে কী করতে হবে। আর ভাই তো শিখছে যেহেতু, সেই জন্যে আর কোনো সমস্যা নেই, স্যারই সব বলে দেবে। আর স্যার এই আঙ্কেলকে ফোন করে বলেছিল যে কোন কোম্পানির কী লাগবে, সব কিছুই উনি সেইভাবেই দিয়েছে বুঝে নিয়ে। আমরা তত বুঝি না, ওনারাই ভালো বোঝেন। তারপরে আর কি আমরা বিল টিল করলাম, করে টাকা পয়সা যা হলো, গিটারটার দাম হচ্ছে 5000 টাকা নিয়েছে। আর গিটার বক্স টক্স সব দিয়েছে। আর বলেছে যে 3 মাস পরে একবার আসতে চেক করার জন্যে, সার্ভিসিং করার জন্যে, আর 1 বছর ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখলাম যে 6টা 25-এ ট্রেনটা পেয়ে যাবো, তার জন্য তাড়াহুড়ো করে বাবুকে বললাম যে তাড়াতাড়ি চলো বেরিয়ে পড়ি, তাহলে আমরা ট্রেনটা পেয়ে যাবো, নাহলে তারপরে আর 7টায় ট্রেন আছে, তখন তো আবার বেশি লেট হয়ে যাবে। তারপরে মা আবার বলেছিল যে আসার সময় একটু বিরিয়ানি নিয়ে আসতে, তাহলে রাত্রে আর বাড়ি রান্না করা লাগবে না। তার কারণ মা বাড়িতে একাই ছিল, আমি ভাই আর বাবু এসেছি, কারণ বাড়িতে তো মিস্ত্রি ছিল তার জন্যে। তারপরে আবার বেরোনোর সময় বাবু আবার একটু আঙ্কেলের সঙ্গে একটু কথা বলছিল, উনি জিজ্ঞেস করছিলেন যে আমাদের বাড়ি কোন দিকে কী, তাই। তারপরে আমরা আর কি একটু তাড়াতাড়ি করে হেঁটে বাবু গেল টিকিট কাটতে, আমি আর ভাই ওভারব্রিজ পার করে আর কি ট্রেনের দিকে গেলাম। তার কারণ আমরা আর কি যখন এসেছি রানাঘাটে তখন তো আর আমরা ট্রেনে আসিনি, ওই জন্য আর টিকিট আপ ডাউন টিকিট কাটাও ছিল না। আর ঘড়িতে দেখলাম যে 6টা 22 বেজে গেছে, আর ট্রেন তখন রানাঘাট স্টেশনে দাঁড়িয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি আমরা হেঁটে আর কি গেছি স্টেশনে প্ল্যাটফর্মে। বাবু ওদিকে টিকিট কাটছিলো আর ভাই আর আমি প্ল্যাটফর্ম আর কি ওভারব্রিজ পার করে গেলাম, কারণ 3 নাম্বারে ট্রেন দাঁড়িয়েছিল তার জন্যে। আর যারা তোমরা রানাঘাটে থাকো অবশ্যই তো রানাঘাট স্টেশন চেনে, আর রানাঘাটে যারা থাকে না তারা অনেকেই রানাঘাট স্টেশন চেনে, কারণ এখান দিয়ে অনেকেই অনেক জায়গায় যায়। তারপরে আমরা আগে উঠেছিলাম গেদে লোকালে, কারণ আমাদের বাড়ি হচ্ছে আড়ংঘাটা, তার জন্যে। আর দেখো আমরাও মানে ট্রেনে উঠেছি, সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়েও দিয়েছে একদম টাইমে। আর এক মিনিট যদি আমরা লেট করতাম তাহলে আর ট্রেনটা পেতাম না। তারপরে তো আমরা বাড়ির দিকে মানে আড়ংঘাটার দিকে চলেও গেলাম। আড়ংঘাটা নেমে তারপরে একবার ভাবলাম যে আড়ংঘাটার থেকে বিরিয়ানি নেবো, তারপরে আর ভাবলাম যে না থাক, একবার আমাদের বাজার থেকে, আজকে যেহেতু বুধবার আমাদের বাজারে হাটবার, তার জন্য আমাদের বাজারে বিরিয়ানি পেয়ে যাব। তারপরে আড়ংঘাটা থেকে আমরা টুকটুকিতে করে পানিখালি চলে আসলাম আমাদের বাজারে। আর আমাদের বাজার থেকে আমাদের বাজারে একটা রেস্টুরেন্ট আছে রানাঘাট রোডে, সেটা হচ্ছে খাই খাই রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টের বিরিয়ানিটা খুব সুন্দর, এক অতটা শুকনো ভাব থাকে না, আর কি একটু জুসি জুসি ভাব আছে। আর তার সঙ্গে এক্সট্রা একটা চিকেন নিয়ে 3 প্লেট বিরিয়ানি নিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম। ভাইয়ের জন্য তো গিটার কিনেছি, তার জন্য একটা মানে ডায়েরির দরকার ছিল। আর বাড়ি যে ডায়েরিগুলো আছে সবগুলোতেই আমার লেখা হয়ে গেছে, কিছু না কিছু লেখা আছেই, একদম ফ্রেশ ডায়েরি নেই। তার জন্য আবার আর কি বিরিয়ানি নিয়ে আমরা বাড়ির দিকে যখন আসবো তখন আমাদের বাজার থেকে লাইব্রেরির যে দোকান আছে সেখান থেকে আবার ভাইয়ের জন্য একটা আর কি ডায়েরিও কিনলাম, কারণ ডায়েরিতে তো সব নোট করে রাখতে হবে, মিউজিকের যে আর কি সুর তালগুলো থাকে সেগুলো স্যার বলবে, তখন তোর লিখে লিখে রাখতে হবে, তার জন্য ডায়েরিটার খুব দরকার। তাই একটা ডায়েরিও কিনে নিলাম। ভেবেছিলাম রানাঘাট থেকে কিনবো, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে আমাদের ট্রেনে উঠতে হলো, তো ওই জন্য আর কিনিনি, একবারে পানিখালি বাজার থেকেই কিনলাম। আমার ভাইকে অনেকবারই বলা হয়েছে যে তুই কি পড়াশোনার সাথে সাথে আর কোনো কিছু শিখতে চাস, নাচ গান বা খেলাধুলা কোনো কিছু, ক্রিকেটেও ইচ্ছা ছিল ভর্তি করার, তাও কিছু বলেনি। তা যখন আমাদের বাজারে গিটার শেখানো শুরু হলো তখনও বলেছিল যে আমি গিটার শিখবো, তার জন্য ওকে গিটারে ভর্তি করা হলো। আর গিটারে ভর্তি করেছি, গিটার তো কিনতেই হবে, তার জন্য আজকে সেটা কেনাও হয়ে গেল, একটা স্বপ্ন পূরণ বলতে পারো। এটা আমার মা আর আমার ভাইয়ের দুজনেরই স্বপ্ন পূরণ হলো। আর গিটার কিনে বাড়িতে আমরা যখন ঢুকলাম তখন মা আর কি প্রদীপ টদীপ নিয়ে বসেছিল গিটারটাকে বরণ করবে বলে, কারণ যেহেতু এটা মা সরস্বতীর একটা অংশ, মা সরস্বতীর কৃপা না থাকলে তো আর গান বাজনা কিছুই হয় না, তার জন্যে।
আস্তে রাখবি, ওইভাবেই দে না।
এইভাবে করলে চলে যাবে।
ওখানে রাখ, তুই সরে যা।
পড়ে যাবে।
গিটারের বড়। দাঁড়াও, আর একটা জিনিস
দেখেছো মা? পোজ দেখো নমস্কার করার।
নাও, তুমি নিয়ে নাও, ধরো।
নিয়ে নে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আর এই দেখো রাস্তায় এত ধুলো, চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এখন, মানে চুল টুল খুলে ভালো করে মাথাটা আঁচড়াতে হবে, তারপরে ফ্রেশ ট্রেশ হবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভাইয়ের গিটারটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই জানিও। আর ভাই যখন গিটার বাজাতে ভালোভাবে শিখে যাবে তখন ভিডিও করে করে দেখাবো তোমাদেরকে, অবশ্যই তোমরা দেখো। আর তোমরা সবাই আমার ভাইকে আশীর্বাদ করো যেন ও ভালোভাবে সুন্দরভাবে গিটার বাজানো শিখতে পারে আর ভবিষ্যতে যেন এটা কাজেও লাগাতে পারে। আর কারণ ও তো ছোটো, তার জন্যেই তোমাদের বললাম। টাটা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.